সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বিগত সরকারের মন্ত্রী ও সংসদ সদস্যদের কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল হচ্ছে। পাসপোর্ট অধিদপ্তর তাদের পাসপোর্ট বাতিলের প্রক্রিয়া শুরু করেছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিশ্চিত করা হয়েছে। এসব গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আর পদে না থাকায় তাদের লাল পাসপোর্ট বাতিল করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ থেকে বহিরাগমন ও পাসপোর্ট অধিদপ্তরকে মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে। এ বিষয়ে প্রক্রিয়া শুরু করতে পাসপোর্ট অধিদপ্তরকে নির্দেশনা দেওয়া হয়েছে। শীঘ্রই এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে। সুরক্ষা সেবা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আলী রেজা সিদ্দিক গণমাধ্যমকে বলেন, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট পাওয়ার যোগ্যতা যাদের আছে তারা এখন যদি সেই পদে না থাকে, বিলুপ্ত হওয়া মন্ত্রিসভার প্রধানমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য, বিলুপ্ত সংসদের এমপি, প্রধানমন্ত্রী সে উপদেষ্টারা ছিলেন যারা এখন নেই, তাদের কূটনৈতিক পাসপোর্ট বাতিল হবে। অতিরিক্ত সচিব বলেন, এগুলো তাদের সিস্টেম থেকে মুছে ফেলতে হবে। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা যায়, কিছু কিছু ডিপ্লোম্যাটিক পাসপোর্ট পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও ইস্যু করা হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় সেগুলো বাতিলের উদ্যোগ নিয়েছে।